জয় শ্রীহরি। মহাভারত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং গীতারূপ অমৃত প্রদানকারী মহাকাব্য মহাভারতের বন্দনা করে শুরু করছি মহাভারতের আদি পর্বের একবিংশ অধ্যায়, দেবযানী ও শর্মিষ্ঠার কলহ এবং তার পরিণাম। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, কচ সঞ্জীবনী বিদ্যায় সিদ্ধ হওয়ায় দেবতারা অত্যন্ত আনন্দিত হলেন। তারা কচের কাছে সেই বিদ্যা শিখে নেওয়ায় উপকৃত হল। দেবতারা এবার একত্রিত হয়ে ইন্দ্রের উপর চাপ সৃষ্টি করতে লাগলেন অসুরদের আক্রমণ করার জন্য। ইন্দ্র আক্রমণ করলেন। পথে এক উপবন ছিল, সেই উপবনে বহু নারী সরোবরের জলে স্নান করছিলেন। ইন্দ্র বায়ুরূপে সরোবরের তীরে রাখা সকল বস্ত্র এক জায়গাতে নিয়ে মিশিয়ে রাখলেন। কন্যা ও নারীগণ যখন স্নান করে উঠলেন, তখন অসুররাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা ভ্রমবশত তাদের গুরুকন্যা দেবযানীর পোশাক পরিধান করে ফেললেন। বস্ত্রগুলি যে মিশে গেছে শর্মিষ্ঠা তা বুঝতে পারেননি। দেবযানী খুব রেগে গেলেন। তিনি বললেন, একে তো তুমি অসুর কন্যা, তার উপর তুমি আমার শিষ্যা। তুমি আমার পোশাক পরলে কোন সাহসে? তুমি আচারভ্রষ্ট হয়েছ, এর ফল অত্যন্ত খারাপ হবে। শর্মিষ্ঠাও ক্রুদ্ধ হয়ে বললেন, বাহ, তোমার বাবা সর্বদা আমার পিতাকে সমীহ করে চলেন, সিংহাসনের নিচে দাঁড়িয়ে স্তুতি করে থাকেন, তোমার এত অহংকার! দেবযানী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে শর্মিষ্ঠার পোশাক ধরে টানতে লাগলেন। তাইতে দুর্বুদ্ধি শর্মিষ্ঠা দেবযানীকে ধাক্কা দিয়ে কুর মধ্যে ফেলে দিয়ে নগরে ফিরে গেলেন। কিছুক্ষণ পর রাজা যযাতি শিকার করতে সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি পরিশ্রান্ত হয়ে জলপান করার জন্য কুয়োটির কাছে গেলেন। কুয়োতে জল ছিল না। যযাতি দেখলেন এক সুন্দরী নারী কুয়োতে পড়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কুয়োতে কিভাবে পড়লে? দেবযানী উত্তর দিলেন, আমি মহর্ষি শুক্রাচার্যের কন্যা। দেবতারা যখন অসুরদের বধ করেন, তখন আমার পিতা সঞ্জীবনী মন্ত্রের সাহায্যে তাদের জীবনদান করেন।
আমি যেই বিপদে পড়েছি তা উনি জানেন না। আপনি আমার দক্ষিণ বাহু ধরে আমাকে এখান থেকে উদ্ধার করুন। আপনাকে দেখে আমার মনে হচ্ছে যে আপনি কুলীন, শান্ত, বলশালী এবং যশস্বী। আপনার কর্তব্য হল আমাকে এই কূ থেকে বাইরে আনা। ব্রাহ্মণ কন্যা জেনে যযাতি তাকে কূ থেকে তুলে আনলেন এবং তার অনুমতি নিয়ে রাজধানীতে ফিরে গেলেন। এদিকে দেবযানী শোকে অধীর হয়ে নগরীর নিকটে এলেন এবং তার দাসীকে বললেন, শোনো দাসী, তুমি শীঘ্র আমার পিতার কাছে যাও এবং তাকে বলো যে আমি বৃষপর্বার নগরে আর যাব না। দাসী শুক্রাচার্যের কাছে গিয়ে শর্মিষ্ঠা ঘটিত সমস্ত কথা জানালো। দেবযানীর দুর্দশার কথা শুনে শুক্রাচার্য অত্যন্ত দুঃখিত হলেন। তিনি কন্যার কাছে গিয়ে তাকে আলিঙ্গন করে বললেন, মা, সকলেই তার নিজ নিজ কর্মের ফলস্বরূপ সুখ ও দুঃখ ভোগ করতে হয়। মনে হয় তুমিও কিছু অনুচিত কর্ম করেছ, যার জন্য তোমাকে এই প্রায়শ্চিত্ত করতে হলো। দেবযানী বললেন, পিতা, এটি প্রায়শ্চিত্ত হোক বা না হোক, আমাকে একটা কথা বলুন। বৃষপর্বার কন্যা ক্রোধে রক্তচক্ষু করে রুক্ষ স্বরে আমায় যে বলল, তোর বাপ আমাদের স্তুতি করে, ভিক্ষা চায়, প্রতিগ্রহ নেয়, তার কথা কি ঠিক? যদি ঠিক হয় তাহলে আমি এক্ষুনি শর্মিষ্ঠার কাছে গিয়ে ক্ষমা চেয়ে তাকে সন্তুষ্ট করব। শুক্রাচার্য বললেন, মা, তুমি স্তাবক, ভিখারি বা দান গ্রহণকারীর কন্যা নও। তুমি এই পবিত্র ব্রাহ্মণের কন্যা, যে কখনো কারো স্তুতি করে না, বরং সকলেই তাকে স্তুতি করে। বৃষপর্বা, ইন্দ্র এবং রাজা যযাতি এসব কথা জানেন। অচিন্তনীয় ব্রাহ্মণত্ব এবং নির্দ্বন্দ্ব ঐশ্বর্যই আমার বল। ব্রহ্মা প্রসন্ন হয়ে আমাকে এই বল দিয়েছেন। ভূলোক এবং স্বর্গলোকে যা কিছু আছে আমি সবকিছুরই স্বামী। আমি প্রজাহিতের উদ্দেশ্যে বর্ষার সৃষ্টি করি এবং আমিই বৃক্ষাদির পোষণ করি। আমি এই সত্য কথা বলছি। তারপরে শুক্রাচার্য দেবযানীকে বোঝাতে লাগলেন, যে ব্যক্তি নিজের নিন্দা শুনে বিচলিত হয় না, সে প্রকৃতপক্ষে বিশ্বজয়ী হয় জানবে। যে জ্বলন্ত ক্রোধকে ঘোড়ার মতো বশ করে, সেই সত্যকার সারথি। যে ব্যক্তি ক্রোধকে ক্ষমার দ্বারা শান্ত করে, সেই সত্যকার পুরুষ। যে ক্রোধকে দাবিয়ে রেখে নিন্দা সহ্য করে এবং অন্যে বিরক্ত করলেও দুঃখিত হয় না, সে সব পুরুষার্থের অধিকারী হয়। একজন ব্যক্তি যদি শত বৎসরব্যাপী যজ্ঞ করেন এবং অন্যজন কোনো কিছুতে ক্রোধ না করেন, তাহলে এদের মধ্যে যিনি ক্রোধ করেন না তিনিই শ্রেষ্ঠ।
অবোধ বালকেরা নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করে, কিন্তু যারা বুদ্ধিমান তাদের এইরূপ করা উচিত নয়। দেবযানী বললেন, আমার জ্ঞান যত কমই হোক, তবুও ধর্ম অধর্মের পার্থক্য বুঝি। ক্ষমা এবং নিন্দার সরলতা ও দুর্বলতা আমার জানা আছে। হিতাকাঙ্ক্ষী গুরুর শিষ্যের ধৃষ্টতা ক্ষমা করা উচিত নয়। সেই জন্য আমি এই ক্ষুদ্র বিচার সম্পন্নদের সঙ্গে আর থাকতে রাজি নই। যারা কারো সদাচার ও কৌলিন্যের নিন্দা করে, আমি তাদের মধ্যে বাস করতে রাজি নই। সেখানেই থাকা উচিত যেখানে সদাচার ও কৌলিন্যের প্রশংসা হয়। দেবযানীর কথা শুনে কোনো কিছু বিচার বিবেচনা না করে শুক্রাচার্য বৃষপর্বার সভাস্থলে গেলেন এবং ক্রোধান্বিত হয়ে বললেন, রাজন, যে অধর্ম করে সে যদি তৎক্ষণাৎ তার ফল নাও পায়, পরে তাকে তার ফল ভুগতেই হয়। একে তো তোমরা সেবাপরায়ণ বৃহস্পতির পুত্র কচকে বধ করেছ, তারপরে আমার কন্যাকেও বধ করার চেষ্টা করেছ। আমি আর এই দেশে থাকতে পারবো না। আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। তুমি হয়তো ভাবছ যে আমি বৃথাই এইসব বলছি, তাই অপরাধ করা বন্ধ না করে তুমি ক্রমশ অবজ্ঞা করেই চলছ। বৃষপর্বা বললেন, ভগবান, আমি কখনো আপনাকে মিথ্যাবাদী বা অধার্মিক বলে মনে করিনি। আপনাতে সত্য এবং ধর্ম প্রতিষ্ঠিত। যদি আপনি আমাকে পরিত্যাগ করে যান, তাহলে আমি সমুদ্রে প্রাণ বিসর্জন দেব। আপনি ছাড়া আমার কেউ নেই। শুক্রাচার্য বললেন, দেখো রাজা, তুমি সমুদ্রে ডুবে মরো অথবা দেশান্তরী হও, আমি আমার প্রিয় কন্যার অপমান সহ্য করতে পারবো না। আমার কন্যাই আমার প্রাণ। তুমি যদি ভালো চাও তাহলে ওকে প্রসন্ন করো। বৃষপর্বা দেবযানীর কাছে গিয়ে বললেন, দেবী, তুমি প্রসন্ন হও, তুমি যা চাইবে আমি তাই দেব। দেবযানী বললেন, 1000 দাসীর সঙ্গে শর্মিষ্ঠা আমার সেবা করবে। আমি যেখানে যাব সেখানেই সে যেন আমার অনুগমন করে। বৃষপর্বা শর্মিষ্ঠার কাছে এই খবর পাঠালেন। সংবাদদাত্রী গিয়ে জানালো, বৃষপর্বা বলে পাঠিয়েছে, কল্যাণী, এসো, নিজের জাতির কল্যাণ করো। শুক্রাচার্য তার শিষ্যদের ছেড়ে চলে যাচ্ছেন, তুমি এসে দেবযানীর মনোবাসনা পূর্ণ করো। শর্মিষ্ঠা বললেন, ঠিক আছে, আমি রাজি। আচার্য এবং দেবযানী এখান থেকে যেন চলে না যান, আমি ওদের সকলের ইচ্ছাই পূর্ণ করব। শর্মিষ্ঠা দাসীর বেশে দেবযানীর কাছে গিয়ে বললেন, আমি এখানে এবং তোমার শ্বশুরালয়ে গিয়েও তোমার সেবা করব। দেবযানী বললেন, কেন? আমি তো তোমার পিতার ভিক্ষা প্রত্যাশী, স্তাবক এবং পতিগ্রহ গ্রহণকারীর কন্যা, আর তুমি রাজকন্যা, এখন আমার দাসী হয়ে থাকবে কি করে? শর্মিষ্ঠা বললেন, আমি আমার বিপদগ্রস্ত জাতির কথা ভেবেই তোমার দাসী হতে রাজি হয়েছি। বিবাহের পরেও আমি তোমার সঙ্গে গিয়ে তোমার সেবা করব। তখন দেবযানী সন্তুষ্ট হয়ে পিতার সঙ্গে নিজেদের আশ্রমে ফিরে এলেন।
ওম তৎসৎ ইতি শ্রীমন্মহর্ষি বেদব্যাস প্রণীত মহাকাব্য মহাভারতের আদি পর্বের একবিংশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব মহাভারতের আদি পর্বের দ্বাবিংশ অধ্যায়, যযাতির সঙ্গে দেবযানীর বিবাহ, শুক্রাচার্যের অভিশাপ এবং পুরুর যৌবন দান। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইয়ময়দক্ষরম পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বম তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, মহাভারত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।